আপনাদের শাড়ি, আপনাদের শাড়ি নিয়েও হচ্ছে আপনাদের বিক্ষোভ চলছে, যে নিম্নমানের শাড়ি, ঠিক তো, এ নিয়েও আপনাদের বিক্ষোভ চলছে। এর আগে সবজির দাম দিচ্ছিল না, খাবারের দাম আপনারা কিনছিলেন, পাড়ার মুদি দোকান আপনাদের তাগাদা দিচ্ছিল, কি হলো টাকা কোথায়, তখন আপনারা সেই মুদি দোকানের টাকা নিজের বাড়ি থেকে দিচ্ছিলেন। সেই নিয়েও আমরা শৈশালী ভবনে গেছি, লড়াই করেছি। এখন আপনাদের বড় বিপদ, আর এই বড় বিপদ থেকে রক্ষা করার জন্য, এই বড় বিপদ থেকে রক্ষা পেতে আমাদেরকে লড়াই ছাড়া আর কোনো আমাদের কাছে কোনো পথ নেই। এই FRS সিস্টেম আমরা মানছি না। বলছে কি আধারের সাথে লিঙ্ক করতে হবে। এর আগে আধারের সাথে প্যানের লিঙ্ক করলেন, জিরো ব্যালেন্সে ব্যাংকের বই করলেন, কেউ পনেরো লাখ টাকাও পেলেন না, খালি লিঙ্ক করতে করতে জীবন চলে গেল। এখন লিঙ্ক করবেন, তারপর বাচ্চার মুখ দেখবে, কত মা বাচ্চাকে রেখে বাগানে কাজ করতে চলে যায়, নির্মাণের সঙ্গে কাজ করতে চলে যায়, কত বাচ্চার খাবার বাড়িতে টিফিন ক্যারিয়ার করেও আসে, আর সেখানে দাঁড়িয়ে বাচ্চা যাতে খেতে না পায় তার জন্য সরকার চেষ্টা করছে। আগামী ন তারিখে ধর্মঘট, যে কথাটা বলবার জন্য উঠলাম, এই ডিপিওর কাছে যখন ডেপুটেশন দিতে এসেছিলেন, ধর্মঘটের নোটিশ দিতে এসেছিলেন, এই ডিপিও আপনাদের বলেছে কেন ধর্মঘট করছেন? এই ডিপিওর কাছে, ডিএম এর কাছে মুখের ওপর বলবেন যে এতদিন ধরে ICDS এর কর্মী সহায়িকারা কাজ করছে, এরা এখনো শ্রমিকের স্বীকৃতি পায়নি, আর এই শ্রমিকের স্বীকৃতির জন্য ধর্মঘট আমাদের করতেই হবে। ধর্মঘট ছাড়া আমাদের কোনো উপায় নেই। আমাদের পেনশন নেই, আমাদের গ্র্যাচুইটি নেই, আমাদের সামাজিক সুরক্ষা নেই। এর জন্য ICDS কর্মী সহায়িকারা গোটা দেশে লড়ছে। আর এই ধর্মঘটের অন্যতম দাবি লেবার কোড। এই লেবার কোড চালু হয়ে গেলে পরে ন্যূনতম মজুরিটা পর্যন্ত পাবেন না। যেবারে আপনারা লড়ছেন যে আপনাদের পার্মানেন্ট করতে হবে, যেভাবে আপনারা লড়ছেন আপনাদের এককালীন, আপনাদের অবসরকালীন পেনশন দিতে হবে, সামাজিক সুরক্ষা দিতে হবে, সেটাও আপনারা পাবেন না। এই শ্রম কোড চালু হলে কর্মক্ষেত্রে মেয়েদের কোনো নিরাপত্তা নেই আজকে পশ্চিমবাংলায়। কাজের ক্ষেত্রে মেয়েরা নির্যাতনের শিকার হচ্ছে, আরজিকর থেকে শুরু হয়েছে সমস্ত জায়গা। আপনাদের উপরে সিডিপিও, স্থানীয় দাদারা অনেক নির্যাতন করে, মানসিক নির্যাতন করে, তার বিরুদ্ধে লড়াই করে আপনারা রয়েছেন। ন তারিখে সকলে মিলে ধর্মঘট করবেন, কেউ সারেন্ডার করবেন না, প্রত্যেকে ধর্মঘট করবেন। সবাইকে বাদ দিয়ে সেন্টার চলবে না, সবাইকে বাদ দিয়ে সেন্টার হবে না। তাই ধর্মঘটটা অবশ্য করেই সফল হবে। আজকে এই কথা বলি, আমরা মিছিল করে ওই অব্দি যাবো, ওখান থেকে আপনারা এই।
পশ্চিমবঙ্গ ICDS কর্মী সমিতি জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। আজকের ডেপুটেশনে FRS মানছি না, মানবো না। মানছি না, মানবো না। মানছি না, মানবো না। মানছি না, মানবো না। অবিলম্বে মোবাইল দিতে হবে, দিতে হবে, দিতে হবে। অবিলম্বে মোবাইল দিতে হবে, দিতে হবে, দিতে হবে। সেন্টার বন্ধ হবে।